ভয়, তুমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? আজকে তো তাড়াতাড়ি রেডি হয়েছো কেন?
আজকে পরীক্ষার জন্য বাংলা।
কি পরীক্ষা? ও, তুমি ঠাকুর ঘরে প্রণাম করেছো?
হ্যাঁ
তুলসী তলায় প্রণাম করেছো?
হ্যাঁ হ্যাঁ করেছি।
করেছো?
হ্যাঁ।
তাহলে স্কুলে যাওয়ার সময় কি বলবা বলো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম, মা সরস্বতীকে বলেছো মা আমার পরীক্ষা, আমি যেন ভালো করে পরীক্ষাটা দিতে পারি, বলেছো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো।
বন্ধুরা বসে রয়েছে, দেখো আমার এখানে বন্ধুরা বসে রয়েছে আমার জন্য।
তোমার বন্ধুরা বসে আছে কই?
হ্যাঁ ওই
হ্যাঁ, তোমার বন্ধুরাও তো তোমার মতো সুন্দর, তাই না বলো? দেখো দৌড়ে বন্ধুদের কাছে চলে যাচ্ছে। কি সুন্দর জীবন এটা, ওরাও জানে না। আবার কোথায় গেল রে? দেখো স্কুলে পরীক্ষা, আর এখানে থেকে থেকে কোথায় চলে গেল দেখো তো। ও দেখো মনে হয় ফড়িং ধরে বেড়াচ্ছে। এই কি করে বেড়াচ্ছিস? ফড়িং ধরছিস? দেখো শুধু ফড়িং ধরে জানো তো।
ফড়িং ধরতে পারি না, আবার ফড়িং ধরি।
দেখো ফড়িং ধরে বেড়ায় খালি। ফড়িংগুলোর যে কি জ্বালাতন করে এরা সবগুলো বন্ধু মিলে। ওই এইটা বেশি, ওই দেখো এটা আসছে না, এইটা বেশি ফড়িং ধরে। ওই দেখো দেখো ওই দেখো ফড়িং থেকে বলছে একটু পাইছি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এ দেখো ফড়িং, ফড়িং উড়ে বেড়াচ্ছে। দেখো দেখো কিভাবে ফড়িং ধরতে যাচ্ছে, একটু দেখো। ফড়িংটার ফড়িংয়েরও জ্বালা হয়েছে দেখো। কি রোদ্দুর, এই রোদ্দুরের ভিতরে স্কুলে চল। ওই দেখো ওই দেখো ফড়িং ধরছে, দেখেছ? ওই দেখো ফড়িং। ওই যে ম্যাম চলে এসেছে, শিগগির চলো শিগগির চলো। ওই যে ম্যাম চলে গেল, ম্যাম আসতে যাও আসতে। দৌড়াচ্ছে দেখো, আসতে যাও, দেখো কিরকম দৌড়াচ্ছে। বন্ধুদের সঙ্গে যাও। জিবেলের মা কই? পরীক্ষায় কি লিখবি নি? হ্যাঁ, যা প্রশ্ন আসবে তার উত্তর লিখবি, তাই তো? ঠিকঠাক করে লিখবা কিন্তু, ঠিক আছে? সবাইকে বলছি সবাই ঠিকঠাক করে লিখবা, ঠিক আছে? আমার অভয় মনে হয় কিচ্ছু পারবে না, দেখো কিরকম আগে আগে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে।
What the sigma?
ও তাই তো তাই তো, উড়ে আমি তো ভুলেই গেছি। কি দেখালো বলো তো? সিক্রেট। ও দেখো দৌড়াতে দৌড়াতে দৌড়ায় না বাবা, আসতে দাও।
ও দেখো আবার ফড়িং যাচ্ছে, দেখেছো কি দুষ্টু এটা, তাই ভাবো। দেখো শুধু ফড়িং ধরবে। এইটা হচ্ছে ফড়িং ধরার মাস্টার। ঘরের ভিতরে যাও, বাড়িওয়ালারা মারবে ধরে ফড়িং ধরতে গেলে। আবার প্রজাপতি, প্রজাপতি দেখেছিস? ওই দেখো প্রজাপতি দেখে আবার প্রজাপতি দেখে দাঁড়িয়ে পড়ছে। এই এই তোদের পরীক্ষা ভালো করে পরীক্ষা টরীক্ষা দিয়ে নিক আগে, তারপরে প্রজাপতি দেখছেন। না না ফড়িং থাকবে না, আসতে পড়ে যাবে কিন্তু।